শুরুটা সবসময় কঠিন হয়, তাই বলে এত কঠিন হবে তা হয়তো স্বয়ং মোদিজিও ভাবতে পারেননি। একে তো অবস্থা আমি তো ৪৫ নম্বরের মতো, তার সাথে শুরু হতেই যা ঘটছে তা কিন্তু অনেক দিন এই রকম শুরু দেখেনি অনেকেই। মন্ত্রিমণ্ডল ভাগ হতেই রেল দুর্ঘটনা, যার রাজনীতির সাথে সম্পর্ক না থাকলেও সারা বিশ্বে ভারতের লাগাতার হয়ে যাওয়া একের পর এক রেল দুর্ঘটনা নিয়ে সরকার চাপে পড়েছে। সিংহাসনে বসতেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে সম্পূর্ণভাবে ফেঁসে গেছে মোদী সরকার। শুধু ডাক্তারই নয়, কলেজের প্রফেসরের নিয়োগ পরীক্ষাতেও প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। আবার অবস্থা এমন খারাপ যে মোদিজি হারতে হারতে বেঁচে গেছে বারাণসী থেকে। তবে জিতলেও মোদিজি বারাণসী পৌঁছাতেই মোদিজির গাড়িতে যেখানে বসেছিলেন ঠিক সেই সোজাসুজি জুতোর মার। এর থেকে লজ্জার মনে হয় আর কিছু হয় না। আবার আরএসএস প্রধান মোহন ভাগবত, যিনি এতদিন চুপ ছিলেন, তিনিও বলতে শুরু করেছেন বেশি অহংকার ভালো নয়। আবার উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, যার মুখ্যমন্ত্রিত্ব না থাকার মতো পরিস্থিতি চলে এসেছিল, তিনি হঠাৎ আবার পুরনো ফর্মে। এ যেন অমিত শাহকে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে যাচ্ছেন যোগীজি। এসবের বাইরেও অরবিন্দ কেজরিওয়াল, যাকে জেলে রাখার এত চেষ্টা করলো, তিনিও আবার জেল থেকে বাইরে চলে এসেছেন। তবে এ তো কিছুই নয়, সব থেকে বড় ঝামেলা দুই জামাই নিয়ে, নাইডু আর নীতিশ। জামাই বলার কারণ কি জানেন? ওনাদের যে লম্বা লিস্ট, যা কিনা নতুন জামাইয়ের গরিব শ্বশুরের উপর পণের জন্য প্রেশার বা চাপ দেওয়ার মতো হয়ে গেছে। তার উপরে আবার যেসব রাজ্য হেরেছে সেই রাজ্যগুলিতে, অর্থাৎ মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড, এই বছরের শেষে অর্থাৎ মাত্র 3-4 মাস পরেই শক্তির পরীক্ষা, অর্থাৎ বিধানসভা ভোট অক্টোবর মাসে। সেখানে মোদিজির নেতৃত্বে হারলে কি হবে? আসলে হচ্ছেটা কি, ঈশ্বর যখন দেয় তখন ছপ্পর ফাড় কর দেতা হ্যায়, আর যখন নেয় একেবারে গুছিয়ে নিয়ে যায়। তবুও যাই হোক গোছানোর সুযোগ দেয়। তবে যদি সেই সুযোগ প্রয়োগ না করতে পারে তাহলে কিন্তু রক্ষা করো বাবা, এমনটাই অবস্থা হয়ে যায়। এত কিছু হওয়ার কারণ কি? তাহলে কি মোদিজির গ্রহণ লেগেছে? চারিদিক ঘিরে ধরেছে মোদিজিকে? রথে তো বসলো মোদিজি, তবে সেই রথের চালক কি নীতিশ আর নাইডু হয়ে গেল? এই গ্রহণ লাগার মূল কারণ কি দাঁড়িয়েছে? ইংলিশ অক্ষর এন। এই এন থেকেই কি নেই মোদিজির সমস্যায় নাইডু, নীতিশ, NEET, net, এনডিএ, আরও কত কিছু। আসলে নরেন্দ্র মোদীর এন থেকেই হয়তো বিপদের অশনি সংকেত দেখতে পাচ্ছে। নরেন্দ্র মোদী কি চাপে পড়েছেন, যার ফলে প্রধানমন্ত্রিত্ব হয়েছেন? তবে পায়ের তলার মাটি কি সরে যাচ্ছে? যেখানে দাঁড়াচ্ছে সেখান থেকে মাটি সরছে? ভাবতো তেমনটাই। সেই 2014-19-এর মতো ভাগ্য সাথ দিচ্ছে না মোদিজির। ট্রেন দুর্ঘটনা পশ্চিমবঙ্গে, আসলে দুর্ঘটনা মানে কোনো স্বাভাবিক ঘটনা নাই, তা আমরা সকলেই জানি। তবে বারংবার কেন সাধারণ যাত্রীদের মৃত্যু মিছিল হচ্ছে?
তার প্রতিকার কি? মানছি ট্রেন যাত্রা সেফেস্ট যাত্রা, হাজারে নয় লাখে নয়, তবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেটিই বা হবে কেন এত বারে বারে? এত উন্নত ব্যবস্থার মধ্যে সকলেই প্রশ্ন তুলছে রেলে কেন ভ্যাকান্সি ফিল করা হচ্ছে না। রাজনৈতিক দিক ছেড়েই দিলাম, আসলেও তো বহু শূন্যপদ ফাঁকা, তারপরেও কেন সাধারণ জনগণের স্বস্তির যাত্রার যে ট্রেন তাতে কেন অস্বস্তি বাড়াচ্ছে? এতে করে মোদিজির খাস একজন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, ওনার পদত্যাগের দাবি উঠছে। আসলে কি সময় সাথ দিচ্ছে না মোদিজির? আচ্ছা, ভুয়ো মাস্টার, প্লেয়ার, বহু কিছু আমরা শুনলাম, ভুয়ো ভুয়ো, তবে কখনো শুনেছেন এমবিবিএস ডাক্তার ভুয়ো হয়েছে? হ্যাঁ, তেমনটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। এমবিবিএস ডক্টর হওয়ার জন্য সারা ভারতে একটাই পরীক্ষা হয়, যার নাম National Eligibility cum Entrance Test বা সংক্ষেপে NEET. এতে পরীক্ষা দিয়ে শুধু পাশ নয়, র্যাঙ্ক করলে তবেই সুযোগ হয় ডাক্তারি পড়ার। গত কয়েক বছর ধরে এনটিএ এই এক্সাম কন্ডাক্ট করছে, তবে এতটাই দুই নম্বরই হয়েছে এই বছরে যে গত কয়েক বছরে মোটামুটি যে মার্ক পেলে ভালো ভালো মেডিকেল কলেজ পাওয়া যেত ভর্তি হওয়ার সুযোগ, এবছরে সেখানে 720-তে 720 পেয়েও দিল্লির সবথেকে ভালো মেডিকেল কলেজ যারা ফার্স্ট হয়েছে তারা সকলে চান্স পাবে না। ইন্ডিয়ার ভেতরে সবচাইতে ভালো মেডিকেল দিল্লিতে, যার আসন সংখ্যা মাত্র 50টি, আর 720-তে 720 পেয়েছে 69 জন, যেখানে গত কয়েক বছর মিলে এই 720-তে 720 পেয়েছিল হাতে গোনা 3-4 জন, আর 700-র উপরে সে তো বহু স্টুডেন্ট পেয়েছে এবছরে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে কেস এটার শুনেছে। আবার গোদের উপর বিস্ফোরা, কলেজে প্রফেসর নেওয়ার এক্সাম কন্ডাক্টের পরের দিনই প্রশ্ন ফাঁস নিয়ে এতটা চাপে ফেলেছে ইউজিসিকে, যার ফলে এই net পরীক্ষাও গড়াতে চলেছে সুপ্রিম কোর্টের দিকে। আসলে রাজ্যে একের পর এক নিয়োগ দুর্নীতিতে জর্জরিত, তার উপর যদি কেন্দ্রীয় এক্সামেও এই রকম হয় তাহলে সাধারণ ছাত্রছাত্রীরা যাবেটা কোথায়? শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের, কেন্দ্রীয় মন্ত্রী, কোনো মতামত সামনে আসছে না। যাও বা যুক্তি দিচ্ছেন তা কি সত্যি গ্রহণযোগ্য যুক্তি? আসলে মোদিজি চাপে পড়ছেন সব দিক থেকে। এবারে আসি মন্দিরের শহর বারাণসীতে। সত্যি অভাবনীয়, ভোটে যতই জিতুক নরেন্দ্র মোদী, তবে কংগ্রেস প্রার্থী অজয় রায় ভোট পেয়েছেন 11 লাখ ভোটের মধ্যে 4,60,000 প্রায়। 3 ঘন্টা সময় ধরে পিছিয়ে ছিলেন ভোট গণনার সময় নরেন্দ্র মোদী। শেষ হাসি হেসেছেন মোদিজি। তবে জেতার পরে প্রথমবার মোদিজি বারাণসীতে গেলে ওনাকে গত দুই লোকসভায় পুষ্পবৃষ্টি দিয়ে স্বাগতম করলেও এবছরে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে ছেড়েছে। ওনার গাড়ির সামনে জুতো দিয়ে মেরেছে। সত্যি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই রকম ঘটনা আগে কখনো আম জনতা দেখেনি, অন্ততপক্ষে ইন্ডিয়াতে নরেন্দ্র মোদী আসার পরে। তবে আমার ব্যক্তিগত মতে যে ছেলেটা এটা করেছে তা কখনোই গ্রহণযোগ্য নয়, এর সঠিক বিচার হওয়া একান্ত জরুরি। পয়েন্ট ওটা নয় আমার মেন পয়েন্ট। তাহলে নরেন্দ্র মোদী যে বিশ্বগুরুর পথে হাঁটছিলেন, ওনার পার্সোনালিটি কোথায় নিচে নেমেছে? বিদেশে নয়, দেশে, তাও আবার ওনার জেতা আসন বারাণসীতে এই ধরনের লজ্জার ঘটনার সাক্ষী সারা বিশ্ব থেকে গেল। এইবার আসি আরএসএস। হ্যাঁ, যাদের জোরে বিজেপি স্বয়ংসম্পূর্ণ, সেই আরএসএস প্রধান কিন্তু 10 বছর পরে মোদিজির সমালোচনা করতে শুরু করেছে। এ যেন মোদিজির উপর নারাজ হয়ে বলছেন উনি। এখন দেখার আগামীতে কি হয়। তবে আরএসএস কিন্তু ঘুঁটি সাজাচ্ছে, যার জন্য যোগী আদিত্যনাথ, নীতিন গডকরি, রাজনাথ সিংদের মতো নেতাদের একটু বেশিই কদর করছেন। এমনকি নীতিশ নাইডুর সাথে কোনো বোঝাপড়ার জন্যও কিন্তু রাজনাথ সিংকে এগিয়ে রাখছে, কারণ এই লোকসভা ভোটে হিন্দু মুসলিম মন্দির মসজিদ ভোটে অতটা কাজে আসেনি। তাই হয়তো অটলজির উত্তরসূরি রাজনাথ সিংকে বিভিন্ন ইস্যুতে আগে নিয়ে আসছে। সামনেই আরএসএসের শতবর্ষের উদযাপন হতে চলেছে, তাতে হয়তো নতুন করে আবার প্ল্যানিং হতে পারে কিভাবে চলবে আরএসএস। তারও আগে কেরালাতে মোদিজির এই রাজনৈতিকভাবে হারের জন্য আরএসএস এবং বিজেপির শীর্ষ নেতৃত্বরা মিটিংয়ে বসবে, তাতে মোদিজির হারের কারণগুলি পর্যবেক্ষণ হবে। আসলে তো হার ওই কোথায় 400 পার, সেখান থেকে 350 তাও হলো না, এমনকি মার্জিন লাইন 272 আসন তাও পেল না। তাহলে কি বলবেন? তাও কি বলবেন যে জয় হয়েছে? হ্যাঁ, জয় হয়েছে, রাজনৈতিকভাবে জয়, তবে সেটা কিন্তু দেখলে রাজনৈতিকভাবেই পরাজয়। তারপরেও তৃতীয়বার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে আমার মনে হয় মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড অক্টোবরে ভোট, সেখানে বিজেপি ক্ষমতায় না আসতে পারলে মোদিজির কিন্তু টাকডুমাডুম ডুম হয়ে যেতে পারে। এইবার আসা যাক দুই জামাই। মন্ত্রিত্ব সে যাই দিক না কেন তাতে মাথা ব্যথা নয়, তবে রাজ্য দুটির বিশেষ সুবিধার প্যাকেজ চেয়েছেন। লিস্ট এখনও জনসমকক্ষে আসেনি, তবে একদিনে নয়, তবে একদিন আসবে, তখন বুঝতে পারবেন পঞ্চার মতো কত বড় লিস্ট ছিল এই পর্যায়ে। এখন যেটা সামনে আসছে তা হলো চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশের অমরাবতী, যেখানে রাজ্যের রাজধানী হবে। কারণ তেলেঙ্গানা ভাগ হওয়ার পরে 10 বছর হয়ে গেছে, যার ফলে চুক্তি শেষ হয়ে গেছে। হায়দ্রাবাদ থেকে রাজধানী সরিয়ে নিতে হবে অন্ধ্রপ্রদেশকে, তাই সিলেক্ট হয়েছে অমরাবতী। যার ফলে প্যাকেজে প্রথম অবস্থায় কত টাকার দাবি উঠেছে জানেন? প্রায় 16,000 কোটি টাকা। গতবারে এই লিস্ট নিয়ে মোদিজির সভায় পৌঁছেছিলেন, তবে মোদিজি তা মানেননি, যার ফলে সমর্থন উঠিয়ে নিয়েছিল চন্দ্রবাবু নাইডু। আর সেই লিস্ট যদি আবারও পাঠায় তাহলে কিন্তু পঞ্চা মতো অবস্থা হয়ে যাবে। ধীরে ধীরে দেখতে থাকুন আরও কত কিছু চাওয়া পাওয়া থাকে। এখন তো হা করলেই হা বোঝাতে হবে, যা মোদিজির রাজনৈতিক ক্যারিয়ারে ছিল না। আবার নীতিশ কুমারকে দেখুন, বসে আছেন এনডিএ জোটে আর গুণগান গাচ্ছে ইউপিএ জোটের, অর্থাৎ কংগ্রেস জোটের। সেই সময়ে বিহারে নালন্দা বিশ্ববিদ্যালয়ের রিওপেন হয়েছিল, কত শত প্যাকেজ বরাদ্দ হয়েছিল বিহারের জন্য, সেই কথা উনি তুলে ধরছেন। এটা আসলে সুযোগ বুঝে মোদিজিকে ব্ল্যাকমেইল করার মতো। আর এই প্যাকেজের পর প্যাকেজের এর কোনো শেষ থাকবে না। প্যাকেজে ঝামেলা বাঁধলেই জোট কিন্তু ভেঙে যাবে। জেলবন্দি অরবিন্দ কেজরিওয়াল, সত্যিই তো ওনাকে আটকে রাখতে পারছে না। ভালোই লোকসভায় যাচ্ছে না কেজরিওয়াল, তবে উনি জেলের বাইরে আসলেই মাথা ব্যথা হয়ে দাঁড়াচ্ছে মোদিজির, অমিত শাহের। হবে নাই বা কেন? উনি তো একজন পাকাপোক্ত সুবক্তা, যার ফলে বাইরে আসলেই বিরোধীরা আবার মজবুত হয়ে যাচ্ছে আর মোদিজির অস্বস্তি যেন আবার বেড়ে যাচ্ছে। আসলে মোদিজি যেই দিকে যাচ্ছে সেই দিকেই যেন এইবার বিপদ ওনাকে আষ্টে পিষ্টে ধরছেন। হচ্ছে এটা কি? যে মোদিজির এত গুণগান, সেই মোদিজির হালবেহাল, করুণ অবস্থা। সরকার তো গড়ে ফেলেছে মোদিজি, ঘুমাতেও হয়তো রাতে যাচ্ছেন, তবে ঘুম কি হচ্ছে? আর হলেও সেই শান্তির ঘুম হচ্ছে কি? আসলে প্রতিনিয়ত চিন্তায় থাকতে হচ্ছে এই বুঝি কিছু হয়, কারণ সংখ্যাটা তো 240। তাহলে ভাবুন, ঘুমের মধ্যে স্বপ্ন আসলেও সেই স্বপ্ন যে সুইট ড্রিমস হচ্ছে না, সেটা একেবারেই পরিষ্কার। জোটে অনেকেই সরকার চালিয়েছেন, তবে এমন জোট যা সব সময় চাপে রাখবে মোদিজিকে, আর মোদিজি তো কখনোই জোটে সরকার চালাননি। তার জন্য বড় চ্যালেঞ্জের সামনে মোদিজি। সংসদ চালু হলেই কিন্তু সরকারের কঙ্কাল সার বেরিয়ে আসতে শুরু করবে। ওনার বিরুদ্ধে কিন্তু একসাথে বহু আওয়াজ মুখরিত হবে সংসদ ভবনে। তার চাপ কতটা নিতে পারে তা দেখার বিষয়। যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আপনজনের সাথে শেয়ার করে আমাকে একটু সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.